নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। মায়ের নামে বৃক্ষরোপণ, একটি গাছ মায়ের নামে শীর্ষক বৃক্ষরোপণ অনুষ্ঠান হয়ে গেল মঙ্গলকোটের কৈচর ষোড়শীবালা বালিকা বিদ্যামন্দিরে। স্বেচ্ছাসেবী সংস্থা স্টার্টআপ ফাউন্ডেশনের তরফে এদিন ওই উপলক্ষে অর্ধ শতাধিক গাছ তুলে দেওয়া হয় ছাত্রছাত্রীদের হাতে। তারা তাদের মায়েদের সঙ্গে নিয়ে এই দিন বিদ্যালয় চত্বরে বৃক্ষরোপণ করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা গার্গী সামন্ত বলেন, বিদ্যালয়ের ছাত্রীদের মধ্যে জলবায়ু সচেতনতা গড়ে তুলতে উদ্যোগ নেওয়া হয়েছে। গাছ লাগিয়ে তাকে মায়ের মতো সেবা করে বড় করে তুলে পরিবেশকে রক্ষা করার উদ্দেশ্যেই এহেন উদ্যোগ গ্রহণ। এই উদ্যোগের সার্থক রূপায়ণে শুধুমাত্র এখন নয়, সারা বছরই বিদ্যালয়ের ছাত্রীরা সচেতন থাকবে, তাদের নজরদারি চলবে। রোপণ করা গাছকে বাঁচিয়ে রাখাই হবে তাদের অন্যতম লক্ষ্য।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
৭০-এর দশকে ছাত্র ফেডারেশনের কর্মী নিত্য পালের শহীদ দিবস পালিত হল। তার কলেজ বিবেকানন্দ মহাবিদ্যালয়ের গেটে অবস্থিত নিত্যপালের মূর্তিতে মাল্যদান ও শ্রদ্ধা জানানোর মাধ্যমে কর্মসূচি শুরু করা হয়। ২৪শে জুলাই নীলপুর বাজার এলাকায় অতুল স্মৃতিসংঘে শহীদ নিত্য পাল স্মরণে এসএফআই বর্ধমান শহর লোকাল কমিটির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও রক্তদান শিবিরের সংগঠনের নেতা, কর্মী, প্রাক্তনীয় ও এলাকার গণতন্ত্র প্রিয় মানুষের অংশগ্রহণ ছিল নজর পড়ার মতো। রক্তদান শিবিরের কাজ শুরু করার আগে সংগঠনের পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদান করে শহীদ নিত্যপালকে শ্রদ্ধা জানানো হয়। এদিন বর্ধমান শহর লোকাল কমিটির পক্ষ থেকে বিবেকানন্দ কলেজের প্রাক্তনীয়দের হাতে শহীদ নিত্যপালের একটি আলোকচিত্র তুলে দেওয়া হয়। এদিন বর্তমান নেতৃত্বদের পাশাপাশি কর্মসূচিতে উপস্থিত ছিলেন এসএফআই এর প্রাক্তন জেলা সম্পাদক অমল হালদার, দীপঙ্কর দে, অনির্বাণ রায়চৌধুরী সহ বিবেকানন্দ কলেজের প্রাক্তনী বৃন্দ। ছাত্রছাত্রী, এলাকার সাধারণ মানুষ ও সংগঠনের শুভানুধ্যায়ীদের রক্তদানের মাধ্যমে রক্তদান শিবিরের কাজ সফলভাবে শেষ হয়। এদিন শহীদ নিত্যপালের ৫৪তম শহীদ দিবসে সকল রক্তদাতাদের একটি করে চারাগাছ দেওয়া হয়। রক্তদান শিবিরের শেষে অতুল স্মৃতিসংঘ প্রাঙ্গণে চারাগাছ রোপণ করা হয়। এ প্রসঙ্গে এসএফআই এর বর্তমান জেলা সম্পাদক উষসী রায়চৌধুরী জানান, আমরা শহীদ তর্পণের পাশাপাশি প্রকৃতিকে সুস্থ রাখার বিষয়টি নিয়েও ভাবনা চিন্তা করছি। পরিবেশকে আরও সবুজে ভরিয়ে তোলার লক্ষ্যে আমাদের এই গাছের চারা প্রদান ও বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন। তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রতিজ্ঞাবদ্ধ করে যে যে কটি গাছ লাগাতে পারবে সেই মতো 220টি বৃক্ষ শিশু বিতরণ করা হয়। সংস্থার পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, এক বছর বাদে যাদের গাছ ভালো তৈরি হবে তাদের সম্বর্ধনা দেওয়া হবে, তার সঙ্গে তার নামে গাছটির নামকরণ করা হবে। এ প্রসঙ্গে সংস্থার সম্পাদক উৎপল দত্ত বলেন, জুলাই মাস অরণ্য মাস, সেই উপলক্ষে প্রতি বছরের মতো এবারও আমাদের অগ্রাধিকার ভিত্তিক সামাজিক দায়বদ্ধতা পালনের উদ্দেশ্যে বৃক্ষ শিশু বিতরণ করা হয়। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট পরিবেশ প্রেমী রাজীব সামন্ত, শচীন্দ্রানী ঘোষ, ডক্টর শিখা আদিত্য, ধনঞ্জয় দে, রঘুনাথ দে, কমল ঘোষ, মলয় চক্রবর্তী, দুর্গাপুজোর সমন্বয় সমিতির সম্পাদক সুকান্ত দাস, উড়ান ট্রাস্টের সম্পাদক শুভজিৎ সাহা, খালেরপুর সংহতি যুব মিশনের সম্পাদক রাহুল আজম, বর্ধমান লায়ন্স ক্লাব অরণির নবনির্বাচিত সভাপতি দেবজিৎ ঘোষ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।